আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খাসকররা বাজারে এই মুহূর্তে অবস্থান করছি বটতলায়। আপনারা দেখতে পাচ্ছেন নতুন বছরের নতুন ফল, আম, কাঁঠাল, লিচুর পাশাপাশি তালও বাজারে কিন্তু চলে এসেছে। আর সেই তাল বিক্রির দৃশ্যটাই আপনারা এই মুহূর্তে দেখছেন। এই পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য তাল কিন্তু এখানে রয়েছে। আর এই যে ভাই, এই ভাই প্রতি বছর এখানে তাল বিক্রি করে, তালের শাঁসগুলো। তো আসলে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের কিন্তু ওই গাছ থেকে তাল পেড়ে খাওয়াটা আমাদের জন্য খুব একটা সহজ ব্যাপার নয়। তো আমরা চাইলেই বিশ টাকা খরচ করে এখানে এসে তাল খেতে পারি এবং নিজের পরিবারের জন্য নিয়ে যেতে পারি। তো আমাদের শরীরের জন্য খুবই একটি উপকারী ফল তাল, তালের শাঁস। তো অবশ্যই আপনারা চাইলে খাসকররা বাজারে আসতে পারেন এবং এসে এখান থেকে তালের শাঁস কিনে নিয়ে যেতে পারেন।
বিশ টাকা হালি, বিশ টাকা, জি বিশ টাকা হালি।
টাকা হালি। তো এই তাল তো আজকে প্রথম আনলেন নাকি?
জি আজকে প্রথম নতুন ফল।
কতদিন চলবে এইভাবে?
দুই মাস চলবে, দুই মাস, জি দুই মাস।
দুই মাস চলবে মোটামুটি। কত করে পিস?
পাঁচ টাকা।